চিকেন, মাটন, পনির ছাড়াই খুবই সুস্বাদু আর ঝরঝরে ও সুগন্ধিযুক্ত আলু মটর পোলাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। যে পোলাও বাচ্চারা পেলে বিরিয়ানি খাওয়া ভুলে যাবে। আর এই সাদা আলু মটর পোলাওটা বানানোর সময় এমন একটা সিক্রেট মশলা ব্যবহার করব যার ফলে সারা বাড়ি সুগন্ধে মম করবে। নমস্কার বন্ধুরা, Bengali Oven এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। সুস্বাদু আর সুগন্ধে ভরপুর আলু মটর পোলাও বানানোর জন্য আমি এখানে একটা বাটির মাপ করে দেড় বাটি বাসমতি চাল নিয়েছি। চালগুলোকে দু তিনবার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এইবারে চালগুলোকে জল দিয়ে ভিজিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিট চাপা দিয়ে রেখে দিতে হবে। এখন আমি তোমাদের চল্লিশ মিনিট পরে দেখাচ্ছি। দেখো চালগুলো খুব ভালোভাবে ভিজে গেছে আর সাইজও অনেক বড় হয়ে গেছে। চালগুলোকে জল ঝরিয়ে সাইডে রেখে দিলাম। এখন ওভেনে একটা কড়া বসিয়ে কড়াটাকে প্রথমে একটু গরম করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি দু টেবিল চামচ সাদা তেল। এই তেলের বদলে কিন্তু ঘিও ব্যবহার করতে পারো। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমরা কিছু মশলা অ্যাড করব। এখানে আমি নিয়েছি তেজপাতা, কয়েকটা গোটা গোলমরিচ, চারটে গোটা শুকনো লঙ্কা, কয়েকটা এলাচ, লবঙ্গ, দারচিনি, এক চা চামচ গোটা জিরে, কিছুটা জয়িত্রী আর দুটো স্টার অ্যানিস। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে শুকনো লঙ্কা বাদে বাকি সব মশলাগুলো এই গরম তেলের মধ্যে দিয়ে এক থেকে দেড় মিনিট ভেজে নিতে হবে। এক দেড় মিনিট পরে শুকনো লঙ্কাগুলো দিয়ে দু একবার নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম। পেঁয়াজগুলোকে বেশি লাল করে ভাজতে হবে না, এক থেকে দেড় মিনিট ভেজে যখন পেঁয়াজগুলো হালকা ট্রান্সপারেন্ট হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা আলু। আমি এখানে একটা বড় সাইজের আলুকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম। সেই আলুগুলো এই গরম তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। আলুটাকে দু মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে মটরশুঁটি। আমি এখানে ফ্রেশ মটরশুঁটি ব্যবহার করেছি, তাই এখন আলুর সাথে দিলাম, আর ফ্রোজেন মটরশুঁটি হলে আরেকটু পরে দিতে হবে। এখন সব কিছুকে একসাথে আরও দু মিনিট মতো ভেজে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দিলাম এক টেবিল চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বাটা ছিল। নিরামিষ করে বানাতে গেলে কিন্তু এই পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়ে দেবে। আদা, রসুন, কাঁচা লঙ্কা কিছুক্ষণ ভেজে যখন কাঁচা গন্ধটা চলে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা টমেটো কুচি। এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে কেটে রেখেছিলাম। টমেটোর কাঁচা গন্ধটা যখন চলে গেছে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ ধনে গুঁড়ো। এই ধনে গুঁড়োটা দিয়ে সমস্ত কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা এই পর্যায়ে দিলে সমস্ত সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তাই সমস্ত সবজির সাথে লবণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে ফ্লেমটাকে লো করে তিন মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এখন আমি তোমাদের তিন মিনিট পরে দেখাচ্ছি সবজিগুলো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এই সময়তে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ টক দই। এই টক দইটা দিলে কিন্তু পোলাওয়ের স্বাদ অনেক বেড়ে যায়। এই টক দইটা দিয়েও এগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটা কিন্তু এখন লোতেই রাখতে হবে। ফ্লেমটা যদি এই সময় বাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু দইটা কেটে ছানা ছানা হয়ে যাবে।
সমস্ত কিছুর সাথে দইটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা জল ঝরানো বাসমতি চালগুলো। এই চালগুলোকেও অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এইভাবে ভেজে নিলে পোলাওয়ের স্বাদটাও যেমন বেড়ে যাবে আর চালগুলো সহজে গলে যাবে না, ঝরঝরে থাকবে। এই চালটা দিয়ে এক থেকে দেড় মিনিট ভেজে নিয়েছি। ফ্লেমটা ছিল লো টু মিডিয়ামে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমরা যে বাটির মাপে চাল নিয়েছিলাম ওই বাটির মাপেই দু বাটি জল দিয়েছি। ঝরঝরে পোলাও রান্নার ক্ষেত্রে যতটা চাল নেওয়া হয় তার ঠিক দ্বিগুণ পরিমাণে জল দিতে হয়। আমি যেহেতু এখানে দেড় বাটি জল নিয়েছি তাই আমার তিন বাটি জল দেওয়া উচিত ছিল, কিন্তু আমি ভুল করে প্রথমে দু বাটি দিয়েছি, এক বাটি আমি একটু পরে দিয়েছি। জলটাকে সমস্ত কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ জায়ফল আর জয়ত্রী গুঁড়ো, সাথে দিলাম চারটে গোটা কাঁচা লঙ্কা। সব কিছুকে আরেকটু মিশিয়ে নিলাম। এখন ফ্লেমটাকে হাই করে দিয়ে চাপা দিয়ে দেবো। জলটা যখনই ফুটতে শুরু করবে ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে। ঢাকা দেওয়ার এক মিনিটের মধ্যেই কিন্তু আমি পরের এক বাটি জলটা দিয়েছিলাম। আর পরে জল অ্যাড করতে হলে এইভাবে কড়ার গা বেয়ে বেয়ে আস্তে আস্তে জলটাকে ঢালতে হবে, তবেই জলটা গরম হয়ে ভাতের সাথে পড়বে। এখন এই জলটাকেও একটু মিশিয়ে নিয়ে চাপা দিয়ে দেবো দশ থেকে বারো মিনিটের জন্য। আর ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে। আর এই দশ বারো মিনিট পরেই পোলাওটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর দেখো ঝরঝরেও হবে, কত সুন্দরভাবে ঝরঝরে হয়েছে। আর চালগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর করে। এখন সব শেষে দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। এই চিনিটা প্রথমেও দেওয়া যায়, আমি শেষে দিলাম। চিনিটাকে খুব ভালোভাবে পোলাওয়ের সাথে মিশিয়ে নিলাম। আমি তোমাদের এখন একটা আলু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ ঘি আর সাথে দিচ্ছি হাফ চা চামচ কেওড়ার জল। এটা হাতের কাছে না থাকলে এটা বাদ দিতে পারো। এখন ঘি আর কেওড়ার জলটা খুব ভালোভাবে পোলাওয়ের সাথে মিশিয়ে নিলাম। ফ্লেমটা কিন্তু এখনও লো ফ্লেমেই আছে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে দেবো। আর চাপা দেওয়ার পরেই ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে এটাকে সার্ভ করতে হবে। আমি তোমাদের পাঁচ মিনিট পরে দেখাচ্ছি বন্ধুরা, দেখো আরও ঝরঝরে হয়ে গেছে। এটা আরেকটু ঠান্ডা হলে আরও সুন্দরভাবে ঝরঝরে হয়ে যাবে। এই আলু মটর পোলাওটা যেমন সুগন্ধে ভরপুর হয় তেমনি খেতেও খুব টেস্টি হয়। এটা খাবার জন্য অন্য কিছু না হলেও চলবে। এখন বেশ গরম পড়ে গেছে, আর এই গরমে রায়তাটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী, তাই আমি রায়তা বানিয়ে নিলাম। আর এছাড়াও এই পোলাওয়ের সাথে রায়তাটাও কিন্তু খুব ভালো যায়। কিছুটা টক দইয়ের মধ্যে কিছুটা সাদা লবণ, কিছুটা বিট লবণ, কিছুটা ভাজা জিরে গুঁড়ো, কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়েছি, কিছুটা পেঁয়াজ কুচানো, শসা কুচানো আর ধনে পাতা কুচানো। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চাইলে এর মধ্যে তোমরা অল্প একটু চিনি দিতে পারো বা কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো। আমি যেহেতু গোলমরিচের গুঁড়ো দিয়েছি তাই কাঁচা লঙ্কা কুচি আর দিলাম না। গরমের দিনে পেট ঠান্ডা রাখার একটা আদর্শ রেসিপি। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।